পৃথিবীর সবচাইতে মায়াবী দেশগুলির মধ্যে একটি হচ্ছে ইরান কি নেই এ দেশে যেখানে ইসলামিক সরিয়া আইন চালু রয়েছে অনেকে হয়তো জানেন না যে এই দেশে লিলিপুরদের গ্রাম রয়েছে শুনলে অবাক হবেন যে এ দেশের মতো বৃহত্তম তেলের খনি ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার বিশ্বের অন্য কোনো দেশে নেই তবে আরেকটি বিষয় হলো এখানে কয়েক ঘন্টার জন্য বিবাহ করা যায় সেখানকার আকাশ ছোঁয়া সবুজ পাহাড় প্রাণ বিশুদ্ধ বাতাস যা পর্যটকদের জন্য অসাধারণ আকর্ষণ এমনকি দেশটির মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক আইনটি পর্যটকদের জন্য রয়েছে ইরানে ব্লগিং খুবই জনপ্রিয় এখানকার পাহাড়ি মেয়েরা দেখতে খুবই সুন্দর হয় তাদের মায়াবী রূপের জন্য সারা বিশ্বের কাছে বিখ্যাত ইরানিরা বিদেশি মানুষ দেখলেই খাওয়ার দাওয়াত দিতে খুবই পছন্দ করে অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ইরান সম্পর্কে অদ্ভুত ও চোখ ছানাবোড়া হওয়ার মতো সব তথ্য তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ইরান পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ ইরানের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এবং এটি একটি ইসলামিক প্রজাতন্ত্র দেশটিতে প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ লোক শিয়া মুসলমান যারা জাফরি শিয়া মতবাদে বিশ্বাসী ইরানের ইতিহাসে দেশটি ধীরে ধীরে শিয়া ইসলামকে গ্রহণ করছে এবং এটি এখন দেশটির সংস্কৃতি এবং সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ ইরানে প্রায় সাত শতাংশ সুন্নি খ্রিস্টান ইহুদি ও অন্যান্য ধর্মের মানুষ এখানে বসবাস করে দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র দু সালের হিসাব অনুযায়ী ইরানের মোট জনসংখ্যা নয় কোটি দুই লাখ তিন হাজার ইরানের আয়তন ১৬ লাখ আটচল্লিশ হাজার একশো বর্গ কিলোমিটার দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম এরা প্রধানত ইসলামিক শিয়া গোত্রের মানুষ ইরানের পুরুষদের হাফ প্যান্ট কিংবা নেকটাইট পরা অবৈধ দেশটিতে মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক আইনটি পর্যটকদের জন্য প্রযোজ্য সৌদি আরবের পর ইরান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ ফরাসি ভাষা পৃথিবীর সবথেকে বেশি মধুর ভাষাগুলির মধ্যে একটি ইরানের মানুষ কিংবা নারীর কথা বলতে বলতে মনে হয় যেন মুখ থেকে যত্ন সহকারে কবিতা আবৃত্তি করছে তেহরান ইরানের বৃহত্তম শহর ও রাজধানী শহরটি ইরানের উত্তর অঞ্চলে অবস্থিত ইরানের পূর্বে খোরসান প্রদেশের প্রাচীন গ্রাম মাখনিক লিলিপুরদের গ্রাম হিসাবে পরিচিত প্রায় পনেরোশো বৎসর পুরনো এই গ্রামটি মাখনিক গ্রামকে কেউ বলে বামনদের শহর আবার কেউটাকে ছোট মানুষদের বাড়ি কেউ বলে ছোট আকৃতির মানুষদের দেশ তবে গ্রামটি লিলিপুরদের গ্রাম বলেই বেশিরভাগ পরিচিত কারণ হল এখানকার মানুষরা স্বাভাবিকভাবে উচ্চতার মানুষের চেয়েও কমপক্ষে পঞ্চাশ সেন্টিমিটার খাটো দেশটিতে কয়েক ঘন্টার জন্যও বিবাহ করা যায় এ ধরনের বিবাহকে বলা হয় মুতাহ বিবাহ ইরানের অনেকে তাড়াহুড়ো করে বিবাহ করতে চান না দেশটিতে ইসলামিক সরিয়া আইন মেনে চলা হয় নারীদের বাইরে বের হওয়ার সময় পড়তে হয় বিশেষ পোশাক যেমন বাহিরে যেতে হলে অবশ্যই মাথায় হিজাব পরতে হবে ইরান আধুনিক রাষ্ট্র হিসাবে উনিশশো সালে প্রতিষ্ঠা করা হয়েছিল দেশটি উনিশশো সালে একটি ইসলামিক প্রজাতন্ত্রে পরিণত হয় ইরান তিরিশটি প্রদেশে বিভক্ত ফার্সি ভাষায় এগুলোকে বলা হয় ওস্তান দেশটিতে শিক্ষিত মানুষের হার শতকরা তিরানব্বই শতাংশ যেখানে উনিশশো সত্তর সালে এটি ছিল সাঁত্রিশ শতাংশ ইরানের পোলো খেলার প্রচলন রয়েছে ঠিক এমনই একটি দেশ যার নাম হচ্ছে ইরান বলা হয়ে থাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্যের দেশ এটি ইরানের নারীরা বিভিন্ন পেশায় কাজ করে পশুপালন ও কৃষিকাজ এখানকার লোকেদের প্রধান পেশা কেউ কেউ সেবামূলক ও হস্তশিল্পের সাথে জড়িত এখানকার জনগণ বেশ অতিথি পরায়ণ ইরান এশিয়ার অন্যতম বৃহত্তম গ্যাস ও তেল রফতানিকারক দেশ ইরানের প্রথম তেলের আবিষ্কার হয় উনিশশো সালে দেশটিতে দক্ষিণ ও পশ্চিমীয় অঞ্চলে মসজিদ ই সুলাইমান এলাকায় পাওয়া যায় এই তেলের খনি যা ব্রিটিশরা আবিষ্কার করেছিল তখন থেকে আলোচনায় আসে ইরানের তেল সম্পদ ইরানের তেলের মজুত প্রায় একশো বিলিয়ন ব্যারেল তেল মজুদের দিক দিয়ে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ ইরানের অর্থনীতি প্রায় আশি শতাংশ নির্ভর করে তেলের ওপর ইরানের আশি ভাগ মানুষ শহরে বসবাস করে ইরানে ব্লগিং খুবই জনপ্রিয় একটি দেশটিতে প্রচুর ব্লগার রয়েছে অনেক বাংলাদেশি নাগরিক কাজ ব্যবসা চিকিৎসা কিংবা ধর্মীয় উদ্দেশ্যে ইরান ভ্রমণ করে থাকে ইরানের নারীরা এখন উচ্চশিক্ষা গ্রহণ করছে এবং বিভিন্ন পেশায় কাজ করছে তারা বিজ্ঞান প্রযুক্তি কৌশল ও অন্যান্য ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে অবদান রাখছে ইরানি নারীরা আধুনিক পোশাক কিংবা মেকআপ ব্যবহার করে তারা বিভিন্ন ফ্যাশন স্টাইল পছন্দ করে ইরান খুবই সুন্দর একটি দেশ চমৎকার এখানকার প্রাকৃতিক একদিকে গরম একদিকে ঠান্ডা রাস্তাঘাট খুবই সুন্দর বাড়িঘর খুবই সুন্দর সব মিলিয়ে খুবই ভালো ইরানিরা বিদেশি মানুষ দেখলেই খাওয়ার দাওয়াত দিতে খুবই ভালোবাসে বিয়ের ক্ষেত্রে তাদের সংস্কৃতি যেখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পূর্ণ করা হয় মধ্যপ্রাচ্যের সুন্নি প্রধান ও আরবি ভাষাভাষীর জনবসতির দেশগুলির আরব রাষ্ট্র হিসাবে পরিচিত কিন্তু মধ্যপ্রাচ্যের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েও ইরান ও আরব দেশ কারণ দেশটিতে শিয়ারা সংখ্যাগরিষ্ঠ তাদের ভাষা সংস্কৃতি আরব দেশগুলি থেকে আলাদা যে কারণে আরব দেশগুলির সঙ্গে শিয়াদের সংস্কৃতি ও ধর্মীয় পার্থক্য বরাবরই রয়েছে তো এই ছিল আজকের ভিডিও যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে